চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে মাঠে নামার আগে খাতা কলমের হিসেবে ঢের পিছিয়ে বাংলাদেশ। দলীয় কিংবা ব্যক্তিগত সব দিকে এগিয়ে টিম ইন্ডিয়া। ওয়ানডে ফরম্যাটে মোট একচল্লিশ দেখায় বত্রিশ বারই শেষ হাসি হেসেছে ম্যান ইন ব্লুরা। তবে খাতা কলমের হিসেবে পিছিয়ে থাকলেও ভারত বাংলাদেশ ম্যাচ মানেই এখন বাড়তি উন্মাদনা। দ্বিপাক্ষিক সিরিজ কিংবা মহাদেশীয় টুর্নামেন্ট, বাংলাদেশ ভারত ম্যাচ মানেই মাঠ কিংবা মাঠের বাইরে সর্বত্র টান টান উন্মাদনা। সেটা যদি হয় আইসিসি ইভেন্ট, তবে তো কথাই নেই। মানের বিচারে ভারতের কাছাকাছি পর্যায়ে এখনও যেতে পারেনি টিম টাইগার্স, কিন্তু ম্যাচ ঠিকই জমে ওঠে। সাম্প্রতিককালে যতগুলো খেলা হয়েছে সবগুলোতেই ফাইট হয়েছে ভরপুর, যদিও পরিসংখ্যানে বেশ পিছিয়ে বাংলাদেশ।
Six over mid wicket. What a hit!
এখনো পর্যন্ত ভারত Bangladesh এই দুই দল একদিনের ক্রিকেটে একচল্লিশ বার মুখোমুখি হয়েছে।
Slips caught a couple of slips. Well, that has been smashed just short enough.
এর মধ্যে ভারতের জয়ের সংখ্যা ঢের বেশি, মাত্র আট বার জয় পেয়েছে বাংলাদেশ। একটি ম্যাচে ফলাফল হয়নি, বাকি বত্রিশটাতেই টিম ইন্ডিয়ার কাছে হেরেছে টাইগাররা। খেলা যেহেতু দুবাইয়ে, সেখানের পরিসংখ্যানটাও জানা দরকার। দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে দুই দল এর আগে দুইবার ওডিআই ফরম্যাটে মুখোমুখি হয়েছে, দুইবারই কোহলিদের কাছে হেরেছে মুশফিক মিরাজরা।
Bangladesh, wherever you are.
এর আগে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে একবারই মুখোমুখি হয়েছে দুই দল, জয় পেয়েছিল ভারত।
Well, he maybe tried something.
ব্যক্তিগত পারফরমেন্সে এগিয়ে ভারতীয়রাই। দুই দলের লড়াইয়ে টপ রান গেইটারের মধ্যে প্রথম ও দ্বিতীয় দুইজনই ভারতীয়। নয়শো দশ রান নিয়ে সবার ওপরে বিরাট কোহলি, পরে রোহিত, এরপর তিনজনই বাংলাদেশি। যদিও তাদের মধ্যে শুধু মুশফিকই আছেন এবারের দলে।
Outstanding batting.
Tauhidul Islam, D B C news desk.